রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউয়াসলি প্রোভাইডস সাসটেনেন্স টু হিজ ক্রিয়েচারস যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভান্ডারের এক ইঞ্চিও কমে না সুবহানাল্লাহ বিহামদি এই যে সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপ নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষিকুল সাগরের অতল গহ্বরে দ্য ব্লু ওয়েল নীল তিমি গুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজ চিলমাচিন দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার তাহলে রজ্জাক হতে হলে ওই সত্ত্বার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিশিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইজ ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজিক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তার বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর-রাজ্জাক তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যা যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করল তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেঁচে নাই বলেন তাদের কি কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবাহ এত দয়ালু

একজন সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন চিনি কে ইন আল্লাহু ওয়ার রাযাকুল কুওয়াতুল মাতিন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না আহাদাকুম ইজমাউ খালকহু ফি বাতনি উম্মিহি 40 ইয়ামান সুম্মা ইয়াকুনু আলাফাতান মিসলা যালিক সোনমাইয়া খুনুমদকাতান মিশলা আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোর্থফা স্টেজে ছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপটে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যালি লিডল ফ্ল্যাশ একটা ছোট্ট পৃষ্ঠের টুকরা এরপর আল্লাহ তালা ফাইয়ুস সাল মালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফাইয়াং ফুখুফি হিরু ব্রেথড ইন্টুহিন দ্য স্পেরিট তিনি রুহের ফুৎকার দিলেন

আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সে রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে থেকে আসে কোত্থেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসেন ওকে ফাইন সে আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই আপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোমান্লাহ পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেন্স ইন মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে আপ আনটিল ইউ ট্রাইট দিস ইস রিস্ক এই কথাটাই বিষ্ণু ঈসা খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকাহা অন্য বর্ণনা এসেছে লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজিক ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটাকে হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই একুটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম এটা সিদ্ধান্ত যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি অবলম্বন করেন তাহলে ওই এক কোটিই আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয়েকটি কথা বোঝে নাই বোধ টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম বলেন পন্থায় হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ তাল দেয়া বরাদ্দ রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধ খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকি খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন তো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটা দেখা তুমি পাবে না পাবে না ওয়া আলাম анমা আসাবাকা লাম ইয়াকুল্লাহতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুল্লাহ ইয়াসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে परेशान হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমিই পাবে যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সুধি এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিক ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নাম্বার হচ্ছে তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তালা বলছেন ওমাইয়া চাকিল্লা হাইয়া যা আল্লাহ মহারাজা ওয়্যার জুকহুমিন হাইসউলা একটা শিফ যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে একজিট লেখা এদিকে এই একজিটকে আরবিতে বলে মাখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দ্য ওয়াই আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে শঙ্কট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে একজিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে কোথা থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তাআলাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন তাকওয়া আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি ইসলামের কি কি জিস্ট সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তাল দেখ